বাইকের ক্লাচ প্লেট লাগানোর কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথেই থাকবেন। আসলে আপনাদের বাইকের ক্লাচ প্লেট কেন জ্বলে যায় আমি এই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করবেন, তখন কিন্তু আপনি আমার থেকে কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। সো আমরা চলে যাব মূল পর্বে। আমি ভিডিওটা শর্ট করার জন্য দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু স্পেশাল টুলস। স্পেশাল টুলস কেন ব্যবহার করা হয়? কারণ স্পেশাল টুলস ব্যবহার করা হয় যেন আপনার কাঙ্ক্ষিত বাইকের আমরা স্ট্যান্ডার্ড প্রসেসিংয়ে খুব সূক্ষ্মভাবে কাজটা করতে পারি, যার কারণে আমরা সবসময় যে কোনো বাইকের ইয়ামাহা আমরা স্পেশাল টুলস ব্যবহার করে কাজ করে থাকি। সো আমার হাতে যে লম্বা স্টিকটা দেখা যাচ্ছে, এটা কিন্তু স্টিক না, এটা হচ্ছে টক টর্ক রেঞ্জ। আসলে এই টর্ক রেঞ্জ দিয়ে কেমনে টাইট দেওয়া হয় এটা কিন্তু অনেক টেকনিশিয়ান ভাইয়েরাই কিন্তু জানে না এবং বুঝেও না আসলে এটার কাজ কি, কেমনে কাজ করতে হয়। আমার হাতে যে স্টিকটা দেখলেন, এটা কিন্তু আমি টর্ক অ্যাডজাস্ট করে কিন্তু আমার নাট টাইট দিয়েছি। এই নাট, যে নাটটা আমি টাইট দিলাম বক্সের, এটা কত টাইট থাকবে অনেকেই জানে না। সো এখন আমি ক্লাচ প্লেট লাগাইতেছি। দেখেন ক্লাচ প্লেটের কিন্তু একটি উল্টা এবং বাও আছে। এটা স্টিল প্লেটটা দেখেন উল্টা এবং বাও আছে। আমি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি স্টিল প্লেটটা দাঁড়ালো অংশ যেটা, ওটা বাহিরের সাইডে থাকবে। আর ক্লাচ প্লেট অবশ্যই ইঞ্জিন অয়েল, নতুন ইঞ্জিন অয়েল দিয়ে বিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে, তখন কিন্তু আপনি ক্লাচ প্লেট থেকে লং টাইম পারফরমেন্স পাবেন এবং ক্লাচ প্লেটেরও খুব সার্ভিস দিবে আপনাকে। বাট আরেকটা বিষয়, আমরা যারা বাইক ইউজ করি দেখেন এই ক্লাচ প্লেট কিন্তু একটি ফাইবার, আর স্টিল প্লেট যেটা, এটা কিন্তু লোহা। এখন বলতে পারেন এটা আসলে কেমনে কাজ করে? ক্লাচ প্লেট বাইকে ইনস্টল করার পরের থেকেই কিন্তু কাজ করে, যখন থেকে আপনার নাটগুলা টাইট দেওয়া হয় তখন থেকেই কিন্তু কাজ করে। বাট আপনি যখন ক্লাচ কেবল টান দিবেন তখন কিন্তু ক্লাচের হাফ বাড়িটা ফ্রি হয়ে যাবে। অনেকেই হাফ ক্লাচ করে গাড়ি চালান, এমনকি জ্যামে দাঁড়ানো অবস্থাও আপনারা গিয়ারগুলা নিউট্রাল করেন না, যার কারণে আপনাদের কাঙ্ক্ষিত বাইকের ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয়ে যায়। কারণ আপনারা যখন জ্যামে দাঁড়ায় থাকেন অবশ্যই আপনাকে এক নাম্বার গিয়ারে নিয়ে আসতে হবে, কারণ এক নাম্বার গিয়ার দিয়ে যদি আপনি বাইক রাইড করেন, নিয়মিত রাইড করেন, তাহলে আপনার বাইকের ক্লাচ প্লেট থেকে কিন্তু অনেক লং টাইম পাবেন। এটা আসলে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না কেমন লং টাইম লং টাইম পাবেন। সেটা হচ্ছে আপনারা আমার এই ভিডিও দেখার পরে অবশ্যই যদি আপনি নিয়মিত বাইক ইউজ করেন, অবশ্যই আপনি আমার টিপসগুলো ফলো করবেন, তখন কিন্তু আপনার বাইকের ক্লাচ প্লেট থেকে আপনি লং টাইম পাবেন। আর যেহেতু এটার এই যে আমি বাড়িটা বসাইলাম হাফ বাড়ি, উপরে যে প্রেশার বাড়ি, এই প্রেশার বাড়িটা অবশ্যই উপরে যে দশটা নাটগুলা আছে এগুলা ভালোভাবে চেক করে তারপরে কিন্তু আপনি।